এই ঘটনা হচ্ছে 1980 সালে, যেখানে আমরা একটি ব্যান্ড বাজাওয়ালা গ্রুপকে দেখতে পাই। এখানে তারা খুব এনজয় করছে। পাশের একটি ঝিল থেকে দুটো জলপরী বের হয়, তাদের নাম গোল্ডেন ও সিলভার, এবং তারা দুজন গান করতে শুরু করে। তাদের গানের আওয়াজ শুনে সব মানুষ গানের মধ্যে হারিয়ে যায়। ওই জলপরীদের খাসিয়ত ছিল তারা তাদের গানের সুরে যে কোনো মানুষকে তাদের দিকে আকর্ষিত করার। আর ওই ব্যান্ড গ্রুপের দুজন মানুষ জলপরীদের দিকে যেতে থাকে। তখন আমরা দেখতে পাই ওখানে একটা মহিলা এসে সবকিছু দেখে খুব জোরে চিৎকার করে। তারপর আমরা আগে দেখতে পাই যে ব্যান্ড গ্রুপ ওই দুটো জলপরীদেরকে নিজেদের সঙ্গে করে একটা নাইট ক্লাবে নিয়ে যায়। সেখানে ওই দুটো জলপরী পুরোপুরি মানুষ রূপে ছিল, কিন্তু নাইট ক্লাবের মালিকের তাদের দুজনের ওপর সন্দেহ হয়, তাই সে তাদের ওপর জল ঢেলে দেয় এবং দুজন জলপরী তারা তাদের আসল রূপে চলে আসে। তাদেরকে দেখে সব মানুষ খুব অবাক হয়ে যায়। ক্লাবের বস তো ইমপ্রেস হয়ে তাদেরকে নাইট ক্লাবে রেখে দেয়, যেখানে তারা দুজন গান গাইতে শুরু করে। এইভাবে তারা অনেক কাস্টমারকে তাদের দিকে আকর্ষিত করে নেয় এবং দিনকে দিন তাদের গান শোনার জন্য ওখানে হাজার সংখ্যার মতো মানুষ আসতে থাকে। ওখানে আসা সব মানুষ জানতো যে তারা সত্যিকারের জলপরী, কারণ গোল্ডেন ও সিলভার তাদের আসল রূপে থাকতে শুরু করেছিল। সব মানুষ তাদের আসল রূপকে দেখে তালি বাজায় আর খুব এনজয় করে। এভাবে সবকিছু চলতে থাকে। এরই মধ্যে সিলভার গ্রুপের একটি মেম্বারকে ভালোবাসতে শুরু করে, তার নাম মেড। কিন্তু মেড সিলভারকে ভালোবাসে না, শুধু তাকে দেখানোর জন্য ভালোবাসে। তার পিছনের আসল কারণ ছিল সিলভারের কাছে নিচের অংশে মানুষের মতো বডি ছিল না, কিন্তু সিলভারের উপরের বডি মানুষের মতো ছিল আর নিচের বডি পুরোপুরি জলপরীর মতো ছিল। তাই মেড তার সঙ্গে থাকতে পারবে না। তারা একে অপরকে ভালো তো বাসত, কিন্তু দুজনেই সত্যিটা জানতো। সিলভারের বোন গোল্ডেনের এই সব কিছু ভালো লাগতো না, কারণ যখন সিলভার মেডকে ভালোবাসতে শুরু করে তখন থেকে গোল্ডেন নিজেকে খুব একা মনে করতে শুরু করে আর ভেতরে ভেতরে ওকে দেখে জ্বলতে থাকে। গোল্ডেন ভাবে সিলভার মেডের সঙ্গে হয়তো ভালোবাসার নাটক করছে। এর জন্য একদিন গোল্ডেন সিলভারকে জিজ্ঞেস করে, তুমি কি ওই মানুষটাকে মেরে খেয়ে ফেলবে? তখন সিলভার বলে, আমি এইসব কথা ভাবতেও পারি না, কারণ আমি ওকে সত্যিকারের ভালোবাসি। এদের কথা শুনে সবাই জেনে যায় যে তারা দুজন মানুষদেরকে মেরে খেয়ে ফেলে। একদিন একটি মানুষকে গোল্ডেন গাড়িতে বসিয়ে নিজের সঙ্গে করে নিয়ে যায় আর মানুষটি তাকে একটি ঝিলের ধারে নিয়ে আসে এবং গোল্ডেন তার সঙ্গে ভালোবাসার নাটক করে গোল্ডেন তাকে মেরে খেয়ে ফেলে। আর ওখানে আমরা আবার সিলভারকে দেখতে পাই। ও মেডকে খুঁজতে থাকে। তখন সে একটি রুম থেকে আওয়াজ শুনতে পায় এবং গিয়ে দেখে মেড অন্য একটি মেয়ের সঙ্গে ছিল আর সে ওসব করছিল, যেটা দেখে সিলভারের খুব খারাপ লাগে, কিন্তু সে তাও বাইরে তার জন্য দাঁড়িয়েছিল। মেড রুম থেকে বাইরে আসে আর সিলভার মেডের সঙ্গে ভালো ব্যবহার করে এবং সিলভার মেডকে তার সঙ্গে বাথরুমে নিয়ে যায় আর ওখানে ও তার সব কাপড় খুলে ফেলে এবং জলপরী রূপে চলে আসে। তখন মেড তাকে বলে, তুমি একটি জলপরী মানে মাছ, আমি তোমার সঙ্গে ওসব কাজ করতে পারবো না, আর আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতেও পারবো না। আমি একটি মানুষ আর তুমি একটি জলপরী। এতে সিলভারের মন খারাপ হয়ে যায় এবং সে গান করতে শুরু করে। গান শুনে মেড আকর্ষিত হয়ে তারা দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করে আর এইভাবে বেশ কিছুদিন চলে যায়। একদিন ওই নাইট ক্লাবে একটা মানুষকে দেখতে পাওয়া যায়, আর সে আগে কখনো এক সময় সামুদ্রিক ক্রিয়েচার ছিল, কিন্তু সে এখন পুরোপুরি মানুষ হয়ে যায়। ওই মানুষটি গোল্ডেনকে বলে, তোমার বোন সিলভার মেডের সঙ্গে খুব বেশি মেলামেশা করছে আজকাল, এবং ও মানে মেড সিলভারকে যদি ভালোবাসায় ধোকা দেয় তাহলে সিলভার পুরোপুরি চাহাক হবে, ও শেষ হয়ে যাবে। আর যদি সিলভার নিজের লেজ কাটানোর চেষ্টা করে তো ও নিজের সুন্দর আওয়াজও হারিয়ে ফেলবে। গোল্ডেন নিজের বোনের জন্য খুব চিন্তা করতে লাগে। গোল্ডেন এই কথা সিলভারকে বলে, কিন্তু সিলভারের কিছুই মনে হয় না। দ্বিতীয় দিন আমরা জানতে পারি গোল্ডেন যে মানুষটিকে মেরে খেয়ে ফেলেছিল তার সম্পর্কে পুলিশ জেনে যায় আর তল্লাশি শুরু করে। একদিন পুলিশ গোল্ডেনের উপর সন্দেহ করে আর ওর ওপর নজর রাখতে শুরু করে। যখন একটি পুলিশ অফিসার গোল্ডেনকে জিজ্ঞেস করে তখন গোল্ডেন তাকে কিছুই বলে না। তাছাড়া ও নিজের আওয়াজের ওপর জাদু করে দেয় আর মহিলা পুলিশ অফিসারটি সব কিছু ভুলে যায়। পরের দিন নিউজটি টিভিতে সব মানুষকে দেখানো হয় যে ঝিলের কিনারায় একটি মানুষকে মেরে ফেলা হয়েছে আর ওই মানুষটি ছিল যাকে গোল্ডেন মেরে ফেলেছে। যেই পুলিশ অফিসার গোল্ডেনকে ধরতে এসেছিল সে বয়ানা বলে ওই মানুষের শরীরকে কুকুরে খেয়ে নিয়েছে এবং মানুষকে সে গোল্ডেনের নাম পর্যন্ত বলে না, তার সঙ্গে বলে সে খুব তাড়াতাড়ি গুনেগারদের ধরে ফেলবে। নিউজটি গোল্ডেন ও সিলভার টিভিতে দেখছিল আর নাইট ক্লাবের অন্য মানুষগুলোও নিউজটি দেখছিল। সিলভার বুঝে যায় যে মানুষটিকে গোল্ডেনই মেরেছে আর গোল্ডেনের সঙ্গে ঝগড়া করতে লাগে। তখন তাদের মধ্যে আরো বেশি তর্ক বেঁধে যায়। এখন ক্লাবের সব মানুষ জেনে ফেলে এই দুজনের মধ্যে কেউ একজন গুনেগার এবং দুজন মানুষ ওই জলপরীদের বেহোশ করে নদীতে ফেলে দেয়। কিন্তু আসলে জলপরীরা মারা যায়নি, আবার তারা নদী থেকে বেরিয়ে আসে আর বাইরে এসে মানুষদেরকে খেয়ে ফেলতে শুরু করে। তারা দুজনে আবার নাইট ক্লাবে যায়। ক্লাবের সব মানুষ ওই দুজনকে বেঁচে থাকতে দেখে খুবই ভয় পেয়ে যায়। ক্লাবের মালিক ওদের থেকে ক্ষমা চায় আর গোল্ডেনকে বলে, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও। কিন্তু গোল্ডেন বলে, আমরা এত অসচেতন নই, আর সাজার তরফে তার আঙুলকে খেয়ে ফেলে। আবার নাইট ক্লাব জয়েন করে। এখন সিলভার ডিসাইড করে তার লেজ কেটে ফেলবে, কারণ যতক্ষণ তার লেজ থাকবে মেড তাকে সত্যিকারে ভালোবাসবে না, আর যখনই তার লেজ কেটে ফেলবে সে পুরোপুরি মানুষ রূপে চলে আসবে এবং মেডের সঙ্গে আরাম করে থাকতে পারবে।
এখন আমাদের একটি সিনে সিলভারকে দেখানো হয় যে সার্জারির সাহায্য নিয়ে নিজের শরীরের অর্ধেক কেটে ফেলবে আর দ্বিতীয় মানুষের শরীর লাগিয়ে দেবে, যার ফলে ও পুরোপুরি মানুষ রূপে চলে আসে। কিন্তু তারপর তার সুন্দর আকর্ষিত আওয়াজ সিলভার হারিয়ে ফেলে। এখন আর ও নাইট ক্লাবে গান গাইতে পারবে না। ধীরে ধীরে সময়ের সাথে সাথে সিলভার নিজের পায়ে দাঁড়াতে লাগে। হঠাৎ একদিন মেড ওর জন্য ফুল নিয়ে দেখা করতে আসে। মেড তো এই দেখে খুব খুশি হয়। তারপর তারা দুজনে ইন্টারকোর্স করে, কিন্তু তার ফলে মেডের শরীরে সিলভারের ঘায়ে রক্ত লেগে যায় এবং মেড খুবই রেগে যায় আর সিলভারের সঙ্গে নিজের রিলেশন শেষ করে দেয়, কারণ সিলভারকে এখন তার খারাপ মনে হয়। সিলভারের কথা মেডের এখন একটুও ভালো লাগে না। তাও সিলভার মেডের কোনো ক্ষতি করে না। সিলভার মেডের জন্য তার লেজ, তার আওয়াজ সব হারিয়েছে, কিন্তু সে এখন কিছুই করতে পারবে না, কারণ মেডকে এখনও সে সত্যিকারের ভালোবাসে। কিন্তু মেড শুধু মতলবই ছিল। কিছু সময় পর্যন্ত সব কিছু ঠিক চলছিল, আর একদিন মেড হঠাৎ একটি দ্বিতীয় মেয়েকে ভালোবাসতে লাগে আর ওর সঙ্গে বিয়ে করে নেয়। বিয়ের সময় সিলভার ওর পার্টিতে এসেছিল। তার মেডের বিয়ে দেখতে একটুও ভালো লাগছিল না, কারণ সিলভার এখনও তাকে ভালোবাসে এবং গোল্ডেনও ওই মানুষটি জানতো সিলভার তাড়াতাড়ি চাহাক হয়ে যাবে, কারণ সে মেডকে সত্যিকারে ভালোবাসত আর মেড তো অন্য কাউকে বিয়ে করে নিল। আর ওই মানুষটি সিলভারকে বলে, তোমাকে তোমার জীবন বাঁচানোর জন্য সূর্য বেরোনোর আগে তোমাকে মেডকে মেরে ফেলতে হবে, না হলে তোমার সঙ্গে যেটা হবে তুমি ভাবতেও পারবে না। গোল্ডেন নিজের বোন সিলভারকে বলে, তুমি মেডকে মেরে খেয়ে ফেলবে। যখন সকাল হয় তখন সিলভার মেডের কাছে যায় আর ওর সঙ্গে ডান্স করে এবং সুযোগ বুঝে মেডকে মারার চেষ্টা করে, কিন্তু ওকে সত্যিকারে ভালোবাসত, তাই তাকে মেরে ফেলতে পারে না। আর যখনই সূর্য উদয় হয় তখন সূর্যের কিরণ সিলভারের বডির ওপর এসে পড়ে, আরও চাহাক হয়ে যায়। এই দেখে মেড কিছুই বুঝতে পারে না যে ওর সঙ্গে কি হচ্ছে, তার সব জামা কাপড় ভিজে গেছে। তখন গোল্ডেন ওখানে চলে আসে আর সিলভারকে চাহাক হয়ে যেতে দেখে খুব বেশি রেগে যায় আর সে মেডকে মেরে খেয়ে ফেলে, কারণ ওর জন্যই সিলভারের জীবন চলে যায়। তারপর কাহিনীর শেষে দেখানো হয় যে গোল্ডেন আবার নিজের নদীতে চলে যায়।